আলাইকুম পক্ষ থেকে আপনাকে স্বাগত আমি মোহাম্মদ মিজানুর রহমান আমার ঠিকানা হলো দিনাজপুর জেলা পার্বতীপুর উপজেলা মোস্তফাপুর ইউনিয়ন এবং দণ্ডপানি গ্রামে অবস্থিত এটি আম্বাড়ি হাট সংলগ্ন আম্বাড়ি হাটের পাশেই আমার বাসা তো আজকে আমার কি কী কালেকশন রয়েছে আপনাদের দেখাতে চলেছি তো চলুন শুরু করা যাক আমাদের আজকের পর্বটি আসসালামু আলাইকুম স্বাগত আজ এগারো জুলাই রোজ বৃহস্পতিবার আজকে আমাদের দুর্দান্ত বর্ডার ক্রস আঠারোটি কালেকশন রয়েছে আঠারোটি কালেকশনের মধ্যে আমরা তিনটা সিঙ্গেলের দাম চাবো এবং দুইটি লট রেখেছি দুটি দশটির একটি লট রয়েছে লটের মূল্য রেখেছি আশি হাজার পাঁচশো এবং পরের আরেকটি পাঁচটি মিলে একটি লট রয়েছে এই লটের মূল্য রেখেছি ঊনশুয়াত্তর হাজার পাঁচশো তো সিঙ্গেলে যে গরুগুলোর দাম চাবো সেইগুলো স্কিনে যে গরুটি দেখতেছেন এটি হলো যে আমাদের এক নাম্বার কালেকশন এটি হলো যে একটি আমাদের বর্ডার ক্রস নেপাল এটির বয়স আনুমানিক তেরো থেকে চোদ্দ মাসের মতো সম্পূর্ণ সুস্থ কোনো রোগ বেলায় নেই আমরা বিগত এক বছরের মধ্যে এই কালারের আসলে সাদা নেপাল আসলে একটি পেয়েছি সেটি হলো যে এই নেপালটি আসলে সচরাচর সাদা কালারের নেপাল আসলে পাওয়া যায় না কারণ এইগুলো আসলে আমরা বর্ডার লাইনে আসলে এই প্রথম এই বছরের মধ্যে এটি পেলাম এটি সম্পূর্ণ সুস্থ কোনো রোগ নেই দেখুন এর কানের গেট কান ঝুলন্ত কান এবং এর শিঙের কলিটা দেখুন চমৎকার এবং ডাবল নাভের একটি গরু এটি সম্পূর্ণ সুস্থ কোনো রোগবালাই নেই আসলে বর্ডার লাইনে লাল নেপাল সচরাচর পাওয়া যায় কিন্তু এই রঙের আসলে সাদা রঙের নেপাল আসলে এই প্রথম আমরা পেলাম এই বছরের মধ্যে তো এটি বয়স আনুমানিক আবারও বলি তেরো থেকে চোদ্দো মাসের মতো এটির মূল্য রেখেছি এক লক্ষ পনেরো হাজার হলে আমাদের এই কালেকশনটি নিতে পারবেন এটি আমাদের এক নম্বর কালেকশন আমাদের আজকে আঠারোটি কালেকশন রয়েছে এক থেকে তিন এটি আমরা সিঙ্গালে দাম চাবো এই প্রথমে তিনটি গোর সিঙ্গালে দাম চাব তো এটি আবারও বলি এটি সাদা কালারের নেপাল আসলে এই রকম নেপাল বছরে এই প্রথম আমরা পেলাম কারণ এরকম নেপাল আসলে সচরাচর পার হয় না তো এটি হলো যে আনকমন একটি নেপাল তো এটির বয়স আনুমানিক তেরো থেকে চোদ্দো মাসের মতো মূল্য রেখেছি এক লক্ষ পনেরো হাজার হলে আমাদের এই কালেকশনটি নিতে পারবেন সম্পূর্ণ সুস্থ কোনো রোগ বেলাই নেই এটি আমাদের এক নম্বর কালেকশন এর পরে কালেকশনে আমরা যাব প্রিয় দর্শক স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি একটি ইন্ডিয়ান বর্ডার ক্রস সাদা শাইওয়াল এটি কিছুটা শিবির মতো রয়েছে এর এর কালারটি তো এটি এখনও দাঁত হয়নি দুই হাজার পঁচিশ সালের জন্য এটি একটি খামার উপযোগী গরু এটি আমাদের সম্পূর্ণ সুস্থ কোনো রোগ বালাই নেই এটি হলো যে ইন্ডিয়ান শাইওয়াল একটি সাদা কালারের শাইওয়াল এটি বর্ডার ক্রস সম্পূর্ণ সুস্থ কোনো রোগ বালাই নেই এটির মূল্য রেখেছি আমরা এক লক্ষ পাঁচ হাজার হলে আমাদের এই কালেকশনটি দিতে পারবেন বলে রাখা ভালো যদি একটি গরুও পছন্দ হয়ে থাকে নিজস্ব পরিবহন এবং রাখালের মাধ্যমে আমরা গাড়ি মিল করে অল্প ভাড়ার মধ্যে আপনারা এই গরুগুলো নিয়ে যেতে পারবেন তো এটি সম্পূর্ণ সুস্থ প্রয়োজনে সরজমিনে এসে আসলে আপনারা দেখে শুনে গরু নিতে পারবেন কারণ এখন আমাদের সচরাচর আমাদের খামারে গরু থাকতেছে তো বেশ কিছু গরু থাকতেছে তো আপনারা দেখে শুনেও নিতে পারবেন এটি হলো যে আমাদের দুই নাম্বার কালেকশন মূল্য রেখেছি এক লক্ষ পাঁচ হাজার হলে আমাদের এই কালেকশনটি নিতে পারবেন এর পরে কালেকশনে আমরা যাব। প্রিয় দর্শক স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের তিন নাম্বার কালেকশন এটি একটি বর্ডার ক্রোজ গির সম্পূর্ণ সুস্থ কোনো রোগবলাই নেই আসলে যেহেতু আমাদের আজকে আঠারোটি কালেকশন এর জন্য আসলে একটু শর্ট করে আমরা ভিডিও গরুগুলো দেখাচ্ছি কারণ ভিডিওটি আসলে অনেক লেন্দি হয়ে যাবে তো এটি হলো যে আমাদের তিন নাম্বার কালেকশন এটি সম্পূর্ণ সুস্থ বর্ডার ক্রস গির কোনো রোগবালাই নেই এর মাথার গেট আপটা দেখুন বেশ চমৎকার এটি হলো যে মূল্য রেখেছি বিরানব্বই হাজার টাকা হলে আমাদের এই কালেকশনটি নিতে পারবেন এটি আমাদের তিন নাম্বার কালেকশন এটি একটি বর্ডার ক্রোচ গির সম্পূর্ণ সুস্থ কোনো রোগ বেলায় নেই আপনারা প্রয়োজনের নিজেরাই এসে দেখে শুনে গরুগুলো নিতে পারবেন এখন আমাদের গরু আসলে রেগুলারই থাকতেছে আমাদের খামারে তো বর্ডার ক্রস সম্পূর্ণ বর্ডার ক্রস গরু নিয়ে আমরা আসলে কাজ করি তো এই গরুটি মূল্য রেখেছি বিরানব্বই হাজার আমাদের এই কালেকশনটি নিতে পারবেন এর পরে কালেকশনে আমরা যাব প্রিয় দর্শক এখন আমরা দশটির একটি লট দেখাবো আমাদের আঠারোটি কালেকশন তার মধ্যে তিনটি দেখানো হয়ে গেছে এবং দশটির একটি লটও রয়েছে দশটি লটের বলে রাখা ভালো যদি অনেক সময় আপনাদের পছন্দ অনুযায়ী এক দুইটি আসলে আপনারা মিনিমাইজ করতে পারবেন এই লটে সেক্ষেত্রে সিঙ্গেল দাম বলবো সেই দাম থেকে বাদ দিয়ে বাকিগুলো নিতে পারবেন এমন না যে আপনাকে দশটিই নিতে হবে যদি দুই একটি আপনার পছন্দ না হয় সেক্ষেত্রে সিঙ্গেল দাম বলবো সেখান থেকে মাইনাস করে আপনি বাকি লটটি নিতে পারবেন তো আমি লটের মূল্য রেখেছি দশটির মূল্য রেখেছি আট লক্ষ পঁচিশ হাজার প্রতি পিস গরুর মূল্য পড়তেছে লটে আশি হাজার পাঁচশো টাকা করে তো একে একে এখন সেই গরুগুলো দেখাবো আপনাদের লটের দশটি গরু সিঙ্গেল দেখাবো এবং সিঙ্গেল দাম বলবো এই গরুগুলো সম্পূর্ণ বর্ডার ক্রস কোনো রোগবালাই নেই এবং যেহেতু বর্ডার লাইনে পার হওয়ার কারণে আসলে পা বেঁধে পার করায় অনেক সময় পায়ের রসিদ দাগ থেকে যায় তো এটি এখানে কিছু নেপাল বর্ডার ক্রস গির এবং শাইওয়ালও রয়েছে তো এই দশটি দাম দেখেছি আট লক্ষ পঁচিশ হাজার প্রতি পিস গরুর মূল্য বিরাশি হাজার পাঁচশো দর্শক স্কেনে যে গরুটি দেখতেছেন দশটি লটের এটি এক নাম্বার কালেকশন এটি একটি বর্ডার ক্রোচ গির দেখুন এর নাভিটা দেখুন বেশ চমৎকার এবং চকলেট কালারের একটি গরু ডাবল নাভের একটি গরু সম্পূর্ণ সুস্থ কোনো রোগবালাই নেই এটি সিঙ্গালের দাম রেখেছি সপ্তশি হাজার টাকা হলে সিঙ্গালে এই গরুটি নিতে পারবেন লটে আপনার বিরাশি হাজার পাঁচশো পঁচিশ পিস গরু মূল্য এটি সিঙ্গালে সপ্তশি হাজার হলে আপনারা এই এক নাম্বার কালেকশনটি নিতে পারবেন এক লটের দশটি লটের এক নাম্বার এটি এরপরে স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি দশটির লটের দুই নাম্বার কালেকশন এটি একটি গির লাল কালার একটি গির সম্পূর্ণ কোনো রোগবালাই নেই এটি সিঙ্গালে দাম রেখেছি অষ্টআশি হাজার টাকা হলে আপনারা এই গির কালেকশনটি নিতে পারবেন এটি একটি বর্ডার করির কোনো রোগবালাই নেই সম্পূর্ণ সুস্থ এটির মূল্য সিঙ্গালে অষ্টআশি হাজার এবং লটের মূল্য রেখেছি আট লক্ষ পঁচিশ হাজার প্রতি পিস গরুর মূল্য লটে পড়তেছে বিরাশি হাজার পাঁচশো আর এই লটের দ্বিতীয় নাম্বারটি সিঙ্গালে নিতে চাইলে অষ্ট দশি হাজার টাকা হলে আপনাদের এই কালেকশনটি নিতে পারবেন প্রিয় দর্শক স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের লটের তিন নাম্বার কালেকশন এটি একটি বর্ডার ক্রস সাইওয়াল এটি এগুলো যে গরুগুলো দেখাচ্ছি সম্পূর্ণ দুই হাজার পঁচিশ সালের জন্য আপনারা রেডি করতে পারবেন এগুলোর বয়স আনুমানিক সবগুলোরই চোদ্দ থেকে পনেরো মাসের মতো বয়স এটি সিঙ্গেলের দাম অষ্টআশি হাজার টাকা হলে আমাদের এই কালেকশনটি নিতে পারবেন এটি হলো যে একটি বর্ডার ক্রস সাইওয়াল লটের তিন নাম্বার কালেকশন আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন এটি হলো যে আমাদের তিন নাম্বার কালেকশন সিঙ্গেলের দাম অস শি হাজার টাকা লটের তিন নাম্বার কালেকশন এবং লটের মূল্য আট লক্ষ পঁচিশ হাজার প্রতি পিস গরুর মূল্য বিরাশি হাজার পাঁচশো এই গরুটি তিন নাম্বার গরুটি সিঙ্গালে নিতে চাইলে অষ্টআশি হাজার টাকা হলে আমাদের এই কালেকশনটি নিতে পারবেন এরপরে স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের চার নম্বর কালেকশন এটিও একটি বর্ডার ক্রস সাইওয়াল এটিও সম্পূর্ণ সুস্থ কোনো রোগবালাই নেই এটির মূল্য রেখেছি অষ্টআশি হাজার টাকা এটিরও মূল্য অষ্টআশি হাজার টাকা হলে আমাদের এই কালেকশনটি নিতে পারবেন এটি আমাদের সিরিয়ালের চার নম্বর কালেকশন লটের এটি চার নম্বর লটে সাইওয়াল একটি কালেকশন অষ্টআশি হাজার টাকা হলে সিঙ্গেলে এই কালেকশনটি নিতে পারবেন এটি সম্পূর্ণ সুস্থ বয়স আনুমানিক চোদ্দো থেকে পনেরো মাসের মতো ডাবল নামের একটি গরু গরু পছন্দ হয়ে থাকলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন প্রিয় দশক স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের দশটি লটের পাঁচ নাম্বার কালেকশন এটি একটি বর্ডার ক্রস সাইওয়াল এর নাবিটা দেখুন ডাবল নাবির একটি গরু বেশ ঝুলন্ত নাবি কম্বল এবং ঢিলে ঢালা চামড়ার একটি গরু এটিও বর্ডার ক্রস সাইওয়াল সম্পূর্ণ সুস্থ কোনো রোগ নেই সিঙ্গেলে নিতে চাইলে অষ্টআশি হাজার টাকা এটিরও মূল্য অষ্টআশি হাজার টাকা এটি আমরা সিঙ্গালে দাম অষ্টআশি হাজার টাকা হলে আমাদের এই কালেকশনটি নিতে পারবেন প্রতি পিস গরুর মূল্য দশটি লটের আট লক্ষ পঁচিশ হাজার এবং প্রতি পিস পড়তেছে বিরাশি হাজার পাঁচশো সিঙ্গালে নিতে চাইলে এটি আমাদের অষ্টআশি হাজার টাকা হলে আমাদের এই পাঁচ নাম্বার কালেকশনটি নিতে পারবেন লটের একটি পাঁচ নাম্বার কালেকশন এরপরে স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি একটি গির জাতের গরু এটি লটের ছয় নাম্বার কালেকশন এটি আমাদের এটি আমাদের সিঙ্গালে মূল্য রেখেছি ছিয়াত্তর হাজার টাকা হলে আমাদের এই কালেকশনটি নিতে পারবেন এটিও সম্পূর্ণ সুস্থ বয়স আনুমানিক চোদ্দো থেকে পনেরো মাসের মতো এটি আমাদের একটি গির কালেকশন এটি লটের ছয় নাম্বার আমাদের দশটির লট রয়েছে এটি দশটি লটের মধ্যে কালেকশন আমাদের দাম রেখেছি ছিয়াত্তর হাজার সিঙ্গালে যদি নিতে চান এর পরের কালেকশনে আমরা যাব প্রিয় দর্শক স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের দশটি লটের সাত নাম্বার কালেকশন এটি একটি বর্ডার ক্রচ গির দেখুন এর কালারটা দেখুন লাল টকটকে কালার এবং ডাবল নামির একটি গরু এর মাথার শেপটা দেখুন বেশ চমৎকার এটি লটের আমাদের সাত নাম্বার কালেকশন সিঙ্গেলের দাম রয়েছে সাতাত্তর হাজার হলে আমাদের এই কালেকশনটি নিতে পারবেন সিঙ্গালে এটি হল যে আমাদের সাত নাম্বার কালেকশন আমাদের দশটির একটি লট রয়েছে দশটি লটের মধ্যে এটি সাত নাম্বার সিঙ্গালে দাম রেখেছি সাতাত্তর হাজার হলে আমাদের এই কালেকশনটি নিতে পারবেন এটি সম্পূর্ণ সুস্থ কোনো রোগ নেই এটি আমাদের লটের হলো যে সাত নাম্বার কালেকশন সাতাত্তর হাজার প্রতি পিস গরুর মূল্য আমরা রেখেছি লটে আশি হাজার এবং লটের মূল্য পড়তেছে আট লক্ষ পঁচিশ হাজার এবং কেলে নিতে চাইলে এটি সাতাত্তর হাজার হলে আমাদের এই কালেকশনটি নিতে পারবেন এরপরে স্কানে যে গরুটি দেখতেছেন এটি হল যে আমাদের লটের আট নাম্বার কালেকশন এটি একটি শায়ওয়াল জাতের গরু বেশ পার্সেনের সাইওয়াল একটি হাই পার্সেন্টের একটি শাইওয়াল এটি সিঙ্গেলের দাম রেখেছি সাতাত্তর হাজার হলে আমাদের এই কালেকশনটি নিতে পারবেন এটি আমাদের লটের মূল্য রেখেছি বিরাশি হাজার পাঁচশো প্রতি পিস গরুর মূল্য এবং লট রয়েছে আট লক্ষ পঁচিশ হাজার এটি দশটির লট দশটি লটের মধ্যে এটি আট নাম্বার কালেকশন সিঙ্গালের দাম সাতাত্তর হাজার এর এর পরে কালেকশনে আমরা যাব প্রিয় দর্শক স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের লটের নয় নম্বর কালেকশন আমাদের দশটি একটি লট সাজিয়েছি দশটি লটের দশটির মধ্যে এটি নয় নম্বর কালেকশন এটি একটি সাইওয়াল জাতের গরু এটি আমাদের সিঙ্গালের দাম সাতাত্তর হাজার সম্পূর্ণ সুস্থ কোনো রোগগুলো লাইন নেই যেহেতু বর্ডার লাইনে থাকে বলে আসলে এগুলো শুকনা দেহের এটি সিঙ্গালের দাম রয়েছে সাতাত্তর হাজার লটের মূল্য আট লক্ষ পঁচিশ হাজার প্রতি পিস গরুর মূল্য বিরাশি হাজার পাঁচশো যদি আপনারা লটটি নিতে চান দশটির লট তো এটি আমাদের মূল্য রেখেছি সাতাত্তর হাজার এর পরে কালেকশনে আমরা যাবো প্রিয় দর্শক স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের লটের সর্বশেষ এবং দশ নাম্বার কালেকশন দশটির লট নিয়ে আমরা সাজিয়েছি দশটি লটের মধ্যে এটি সর্বশেষ এবং দশ নাম্বার কালেকশন এটি একটি কালো কালার সাইওয়াল এটি সম্পূর্ণ সুস্থ কোনো রোগ বালাই নেই এটির মূল্য রেখেছি ঊনআশি হাজার টাকা সিঙ্গেলে যথেষ্ট হাইট সম্পূর্ণ একটি গরু এবং এটি বর্ডার ক্রস সাইওয়াল সম্পূর্ণ সুস্থ কোনো রোগ বেলাই নেই এটির মূল্য রেখেছি ঊনআশি হাজার টাকা আবারও বলে রাখি আমাদের দশটির একটি লট এক থেকে দশ এই লটের মূল্য রেখেছি আট লক্ষ পঁচিশ হাজার প্রতি পিস গরুর মূল্য বিরাশি হাজার পাঁচশো এবং সিঙ্গালে আপনারা নিতে চাইলে সিঙ্গালের দাম বলা রয়েছে প্রিয় দশক এরপরে পাঁচটি লট রয়েছে পাঁচটি লটের মূল্য তিন লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো প্রতি বিশ গরুর মূল্য উনশুয়াত্তর হাজার পাঁচশো সিঙ্গালও দামবলা রয়েছে স্ক্যানে যে গরুটি দেখতেছেন এটি দ্বিতীয় লটের পাঁচটির লট দ্বিতীয় লটের এটি প্রথম এক নাম্বার কালেকশন এটি যদি আপনারা সিঙ্গেলে নিতে চান ঊনসুয়াত্তর হাজার টাকা হলে আমাদের এই এক নাম্বার কালেকশনটি নিতে পারবেন দ্বিতীয় লটের এক নাম্বার কালেকশনটি স্ক্যানে দেখানো নাম্বারের সরাসরি যোগাযোগ করবেন এটি দ্বিতীয় লটের এক নাম্বার কালেকশন দ্বিতীয় লট পাঁচটির একটি লট তো পাঁচটি লটের মধ্যে দ্বিতীয় লটের এটি এক নম্বর কালেকশন উনশুয়াত্তর হাজার টাকা হলে আমাদের এই কালেকশনটি নিতে পারবেন এরপরে স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি হলো যে দ্বিতীয় লটের দুই নাম্বার কালেকশন এটি দ্বিতীয় লটের মূল্য ঊনশুয়াত্তর হাজার পাঁচশো প্রতি পিস গরুর মূল্য এটি নিতে চাইলে উনশুয়াত্তর হাজার টাকা হলে এটিও নিতে পারবেন এটি হলো যে আমাদের একটি সাইওয়াল জাতের গরু এটি হলো দ্বিতীয় লটের দ্বিতীয় নাম্বার কালেকশন এটি দুই নাম্বার কালেকশন মূল্য রেখেছি ঊনশুয়াত্তর হাজার টাকা তাহলে আমাদের এই কালেকশনটি নিতে পারবেন দ্বিতীয় লটে পাঁচটি কালেকশনও রয়েছে পাঁচটি কালেকশন যদি একসঙ্গে নিতে চান তিন লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো দাম এবং এটি প্রতি পিস গরুর মূল্য আসতেছে ঊনশুয়াত্তর হাজার পাঁচশো এরপরে স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের দ্বিতীয় লটের তৃতীয় তিন নাম্বার কালেকশন এটি একটি হাই পার্সেন্টের গির এটি সিঙ্গালে নিতে চাইলে বাহাত্তর হাজার পাঁচশো টাকা হলে আমাদের এই কালেকশনটি নিতে পারবেন এর মধ্যে গলার একটি পাকড়া ভাব রয়েছে এবং যথেষ্ট হাইট সম্পন্ন এই গরুগুলো আসলে ফিউচারে অনেক গ্রোথ আসবে এবং আপনাকে ভালো একটি ফিডব্যাক দিবে এটি দ্বিতীয় লটের আমাদের তিন নাম্বার কালেকশন বাহাত্তর হাজার পাঁচশো টাকা হলে আমাদের এই কালেকশনটি নিতে পারবেন দ্বিতীয় লটের পাঁচটি নিয়ে আমরা ছি পাঁচটি গরু নিয়ে তো পাঁচটি গরুর মূল্য আসতেছে তিন লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো প্রতি গরুর মূল্য ঊনশুয়াত্তর হাজার পাঁচশো আর সিঙ্গালে এটি তিন নাম্বার কালেকশন দ্বিতীয় লটের সিঙ্গালে নিতে চাইলে বাহাত্তর হাজার পাঁচশো টাকা হলে আমাদের এই কালেকশনটি নিতে পারবেন প্রিয় দর্শক আমাদের দ্বিতীয় লট পাঁচটি মিলে দ্বিতীয় লট দ্বিতীয় লটের এটি যে গরুটি দেখতেছেন এটি হলো যে চার নাম্বার কালেকশন এটি সিঙ্গালে দাম রেখেছি সুয়াত্তর হাজার টাকা হলে আমাদের এই চার নাম্বার কালেকশনটি নিতে পারবেন দ্বিতীয় লটের চার চার নাম্বার দ্বিতীয় লটে পাঁচটি গরু রয়েছে পাঁচটির মধ্যে এটি চার নাম্বার কালেকশন সিঙ্গেলে যদি নিতে চান চুয়াত্তর হাজার টাকা হলে আমাদের এই চার নাম্বার কালেকশনটি নিতে পারবেন দ্বিতীয় লটের চার নাম্বার কালেকশন এটি আমাদের পাঁচটির একটি লট দ্বিতীয় লটটি পাঁচটি লটের মূল্য তিন লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো প্রতি বিশ গরুর মূল্য ঊনশুয়াত্তর হাজার পাঁচশো যদি সিঙ্গেলে নিতে চান চুয়াত্তর হাজার টাকা হলে এই কালেকশনটি নিতে পারবেন প্রিয় দর্শক স্কেনের যে গরুটি দেখতেছেন এটি আমাদের দ্বিতীয় লটের পাঁচ নাম্বার কালেকশন মূল্য রেখেছি চৌহাত্তর হাজার টাকা হলে আমাদের এই কালেকশনটি নিতে পারবেন চৌহাত্তর হাজার হলে আমাদের এই কালেকশনটি নিতে পারবেন এটি আমাদের দ্বিতীয় লটের পাঁচ নাম্বার কালেকশন দ্বিতীয় লটের পাঁচটি কালেকশন ছিল পাঁচটি কালেকশন মিলে দ্বিতীয় লট তো এটির মূল্য রেখেছি চৌহাত্তর হাজার প্রিয়দশা আবারও বলে রাখি আমাদের আঠারোটি কালেকশনও রয়েছে আঠারোটি কালেকশনের মধ্যে প্রথমে তিনটি কালেকশন সিঙ্গালে বলা রয়েছে এবং এবং দশটির একটি লট রয়েছে এবং পাঁচটির একটি লট রয়েছে তো যদি গরু পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন আজকের ভিডিওটি এখানেই শেষ করছি সবাই ভালো থাকবেন সবার জন্য শুভকামনা